ইগতপুরি বা ভাওলি ছেড়ে এবার আমরা চললাম শনিচড়াই বা শনি সিঙ্গাপুরের দিকে। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় শনি সিঙ্গানাপুর, শনি সিঙ্গাপুর নয়, আমরা যেরকমভাবে বলছিলাম তাই, কিন্তু শনি সিঙ্গানাপুর বা শনি চড়াই। এটা একমাত্র ভারতবর্ষের বড় ঠাকুরের মন্দির এখানে অবস্থিত এবং জীবনে যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের অন্তত জীবনে একবার এই মন্দিরে যাওয়া উচিত। যাই হোক, এখানে এই দোকান থেকে আমরা পুজো নিয়েছিলাম। এরকম অনেক দোকান রয়েছে এখানে। এখানে অনেক রকম নিয়মকানুন আছে যেগুলো বলে দেয়, সেই নিয়মকানুনগুলো জেনেই যেতে হয় মন্দিরের মধ্যে। আমাদের পুজো নেওয়া হলো, নিয়ে এই মন্দিরে চললাম। মন্দিরের ভেতরটা খুব সুন্দর, ভীষণ সুন্দর পরিপাটি, একদম মানে খুবই ভালো, পুরো একটা গ্রাম। আর জানেন, এখানের ঘরে, এখানকার ঘরে কোনো ঘরে তালা দেয় না, এখানে নাকি চুরি হয় না। আমি জানি না বাস্তবতা কতটুকুনি, কিন্তু সেটাই সবাই বলছে। একটা পুরনো অশ্বত্থ গাছ, হ্যাঁ, অশ্বত্থ পাতার মালা করে পুজো দেওয়া হয় বড় ঠাকুরকে, সেটা দেখলাম। আর দেওয়া হলো নারকোল, তারপরে কি নজরবাট্টু পুতুল, সে কালো কালো পুতুল, সেই পুতুল, এইসব নানান জিনিস দিয়ে পুজো দেওয়া হলো। আর একটা জিনিস জানেন, বড় ঠাকুরের আর কি বলে সোজাসুজি কখনো নমস্কার করতে নেই, দুদিক দিয়ে দুদিকে ভাগ করা আছে, সামনে দাঁড়িয়ে নমস্কার করতে বারণ করলো, একটা সাইড দিয়ে নমস্কার করে বেরিয়ে যেতে বললো। সেই কারণেই আমি নিয়েছিলাম ছবি, কিন্তু আমার হাজবেন্ড বললো না ছবি নিতে হবে না, আমরা তো ধর্মভীরু মানুষ, তাই জন্য মন্দিরের ছবি নিতে পারলাম না ভেতরে ঠাকুরের। এই শুধু একটা ঠাকুরের শিলা, এই ছবিটা নিয়েছিলাম, তাই আমি দিলাম। আমি বড় ঠাকুরের শিলার পুরো ছবিই নিয়েছিলাম, কিন্তু যেহেতু আমার হাজবেন্ড বললো মুছে দাও ওটা, তাই দিলাম। ধর্মভীরু মানুষ তো আমরা। এই যে এই ত্রিশূলের মধ্যে অশ্বত্থ পাতা দিয়ে মালা করে এই যে মালাগুলো দিতে হয়। আর এখানে অনেকগুলো ঝুড়ি পাতা আছে, যা যা দিয়েছে জানি না ওগুলো আবার রিপিট হয় কিনা পুজোর হিসাবে। সেই ঝুড়িতে নারকোল, যেখানে ধূপ দেই যে এরমভাবে পাতা রয়েছে ট্রেগুলো, নারকোলের জায়গায় নারকোল দিচ্ছে, রেখে দিতে হচ্ছে। পুজো যেটা আমরা নিয়ে গেছিলাম, যেখানে পুতুলগুলো রাখা আছে সেখানে পুতুলগুলো দিতে হচ্ছে। এইভাবে বিভিন্ন যেসব জিনিসগুলো দিয়েছিল সব জায়গাগুলো দিতে, এখানে দিয়ে দিয়ে যেতে হচ্ছে। এটাই পুজোর সিস্টেম। আমি জানি না এগুলো আবার ঘুরে দোকানে চলে যায় কিনা। আর এই যে প্রসাদ, এই প্রসাদ আপনাকে একটা করে দিচ্ছে, ব্যাস। এখানে মেন জিনিসই বলা হয়নি, সর্ষের তেল দিয়ে বড় ঠাকুরকে পুজো দিতে হয়। আর যেহেতু বড় ঠাকুরকে বলে কর্মফলদাতা, এই যেখানে সব ওই শনির সাড়ে সাথী আছে, নানান রকম বাধা বিঘ্ন যে গ্রহগুলো থাকে সেই সবগুলোর কাজ করতে আসে। হ্যাঁ, যেটা বলছিলাম, তো সর্ষের তেল দিয়ে পুজো দেয়, সে সেই জন্য একটা জায়গা করা আছে, সেই তার মধ্যে তেলটা খুলে ঢেলে দিতে হয়। একশো থেকে এক কিলো, পাঁচ কিলো, যে যেরম ইচ্ছা মানসিক করে এখানে তেল দিয়ে পুজো দেওয়া হয়।
আর সবথেকে এখানে জানেন, যেহেতু বললাম না যে এখানে কোনো তালা দেয় না ঘরে, এখানে বড় ঠাকুরকে বলা হয় কর্মফলদাতা, সেই জন্য স্বয়ং বড় এদের বিশ্বাস, এই গ্রামের বিশ্বাস, স্বয়ং বড় ঠাকুর এসে এদের শাস্তি দেবে। তাই জন্য এখানে চুরি হয় না, ঘরে তালা দেওয়া থাকে না, কিন্তু এইভাবেই পড়ে থাকে, কিচ্ছু হয় না। এটা একটা দারুণ জিনিস লাগলো। এমনকি এখানে ব্যাংকেও তালা দেওয়া হয় না। এখানকার মানুষ বড় ঠাকুরকে ভীষণ মানে, ভীষণ মানে, আমরাও মানি। অদ্ভুত লাগলো এই গ্রামটা ঘুরে। তারপর আমরা গেলাম শিরডি, এই যে সাই বাবা শিরডির মন্দিরে। সাই বাবা সম্বন্ধে কম বেশি আমরা সবাই জানি। সাই বাবা অ্যাকচুয়ালি ধর্মগুরু ছিলেন, সন্ত ছিলেন। হিন্দু মুসলিম উভয়েই তার কাছে তার কাছে তার দৈবিক ক্রিয়াকলাপ দেখে তাকে সন্ত বলতেন। এবং উনি একজন ফকির ছিলেন। উনি খুবই সাধারণ জীবনযাপন করতেন। এইখানে এইভাবে স্টেজ করা আছে, ধর্মগুরুরা এসে নানান রকম বক্তৃতা দেন, সবাই শোনেন। তাছাড়া ওখানে একটা চায়ের স্টল আছে মন্দিরের তরফ থেকে, সেটা এবং জল যে দোকান আছে, যেগুলো খুব নিমিত্ত মাত্র পয়সাতে সেই চা, দুধ, কফি, জল ওগুলো দেওয়া হয়। প্রসাদও ওখানে প্যাকেট না বোঁদের প্যাকেট দেওয়া হয়। আর তাছাড়া সাই বাবার হসপিটাল আছে, খাওয়ার জায়গা রয়েছে যেখানে সারাক্ষণই বিনা পয়সায় খেতে দেয়। ওটা মন্দির থেকে একটু দূরে। তবে এইটুকু জানা যায় যে উনি সম্ভবত মহারাষ্ট্রেরই লোক ছিলেন। শ্রাবণ মাসে এইভাবে ট্রাক্টরে করে সাই বাবার মূর্তি নিয়ে ভক্তরা হাঁটতে হাঁটতে দূর দূরান্ত থেকে আসেন মন্দিরে পুজো দিতে। এটাও একটা দারুণ জিনিস দেখলাম। পুরো জায়গাটা ঘুরে ভীষণ ভালো লাগলো, একদম দারুণ পবিত্রতা। সাই বাবার ভস্ম পেলাম হাতে, যে নিম গাছটা আছে সেটাও ঘিরে রেখেছে এখন, ওপরেও নেট দিয়ে রেখেছে, একটাও নিম পাতা পাইনি নিচে। এইসব করে আমরা এবারে ফিরছি গোয়ার পথে। পরবর্তী পর্ব গোয়া দেখাবো। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।